হেলাল ভাই, আপনি কি শুনতে পারছেন? হেলাল ভাই, আমাদের সাউন্ডগত একটু সমস্যা হচ্ছিল, আপনি কি সঠিকভাবে শুনতে পাচ্ছেন? No sound. অসংখ্য ধন্যবাদ সঠিক সময় আসার জন্য হেলাল ভাইকে। হেলাল ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন সঠিক রূপে? Something problem. Helal ভাই, হেলাল ভাই, আপনি কি আমাদের সাউন্ড সিস্টেমটি সঠিক রূপে শুনতে পাচ্ছেন? Sound system, hello. Helal ভাই ঢাকা থেকে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন, দয়া করে সাউন্ড সিস্টেমের একটু সাউন্ড সিস্টেম সম্পর্কে একটু তথ্য দিন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। সাউন্ড সিস্টেম ক্লিয়ার কাজ করছিল না এতক্ষণ, এখন সবই স্বাভাবিক হলো। আসলে বুঝতে পারিনি, যদি কেউ একজন সরাসরি অনুষ্ঠানে বলতো তাহলে অবশ্যই এতক্ষণ ক্লিয়ার হয়ে যেত। হেলাল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত অবস্থায়। যে কথাটি আলোচনা হচ্ছিল, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আলোচনা প্রামাণ্যচিত্র ও অনুষ্ঠান যেটি, সেটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথাটি আলোচনা হচ্ছিল, হেলাল ভাই লিখেছে লাইক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ হেলাল ভাইকে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে একটি সুসময়ে সঠিক পরামর্শ প্রদান করার জন্য। একটু সাউন্ড সিস্টেমের টেকনিক্যাল সমস্যা হচ্ছিল, ভয়েস ওভার ঠিক মতো হচ্ছিল না, কেউ হয়তোবা টের পাননি, কিন্তু সঠিক ভয়েস ওভার করার চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। আশা করি ঠিক হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খাবারে অরুচির কি কি কারণ সে সম্পর্কে কিন্তু যথেষ্ট পরিমাণে ধারণা দেওয়া হয়ে গেছে। আমি জানি না শুনেছেন কিনা। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল যে খাবারে অরুচির প্রধান প্রধান কারণগুলো কি কি, এক নম্বরে বলেছি যে যাদের জন্ডিসের সমস্যা আছে তাদের কিন্তু খাওয়ার রুচি কম হয়। দ্বিতীয় নম্বরে হচ্ছে জ্বর, ঠান্ডা, কাশি, ফ্লুতে আক্রান্ত আছেন যারা, তাদের কিন্তু খাবারের রুচি কম হয়। তৃতীয় নম্বরে বলেছি যাদের বমি বমি ভাব, অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের কিন্তু খাওয়ার রুচি কম হয়। চতুর্থ নম্বরে বলেছি যারা সঠিক সময়ে খাবার খান না তাদের কিন্তু খাওয়ার রুচি কম হয়। পঞ্চম নম্বরে বলেছি যাদের কৃমিনাশক ঔষধের সঠিক সময় ডোজ কভার করা হয়নি তাদের কিন্তু কম হয় খাওয়ার রুচি। ষষ্ঠ নম্বরে বলেছি যারা চা, কফি, বাহিরের খাবার গ্রহণ করেন বেশি তাদের কিন্তু খাবারের রুচি কম হয়। সপ্তম নম্বরে বলেছি প্রসেসিং ফুড খাওয়ার অভ্যাস যারা বন্ধ করেননি, অতিরিক্ত চিনি জাতীয় খাবার খান তাদের কিন্তু খাওয়ার রুচি কম হয়। সপ্তম এবং অষ্টম নাম্বার যাদের এনার্জি ড্রিঙ্ক খাওয়ার অভ্যাস আছে তারা কিন্তু খাওয়ার রুচি কম থাকে। অষ্টম নম্বরে হচ্ছে যাদের লিভারের সমস্যা আছে তাদের কিন্তু খাওয়ার রুচি কমে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকগুলো কারণ বলে ফেলেছি, যারা শুনতে পেরেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে দেখেও সাবস্ক্রাইব করতে পারেনি, সাবস্ক্রাইব করে ফেলবেন। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব, বিশেষ অনুষ্ঠান পর্ব, যেখানে আলোচনা হচ্ছে খাবারে অরুচির প্রধান প্রধান কারণগুলো কি এবং সেই সমস্ত কারণ সম্পর্কে কিন্তু আপনাদেরকে একটি বিশেষ ধারণা দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। সামান্য একটু সাউন্ড সিস্টেমের টেকনিক্যাল প্রবলেমের কারণে একটু দেরি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথা আলোচনা করছিলাম যে বর্তমান সময়ে যারা খাবারের অরুচিতে ভুগছে তাদের কিন্তু খাবারের অরুচির সমস্যার সমাধানের জন্য সময়ের স্বাস্থ্যকথা একটি গুরুত্বপূর্ণ ভিডিও অনুষ্ঠান আজকের রাত্রিতে দেওয়া হয়ে গেছে। যারা এখনো দেখেননি, বিস্তারিত দেখতে চাইলে খাবারের অরুচির কারণ এবং কি কি সমাধান আছে, কি কি সমস্যায় ভুগতে পারি এই সমস্যাগুলো থেকে, সেই সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নিলে আশা করি উপকৃত হতে পারবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা লাইভ অনুষ্ঠানে এসেছেন অথচ সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, কমেন্ট করেননি, শেয়ার করেননি, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে কথাটি বলছিলাম যে খাবারে অরুচি ও সমস্যার সমাধান সম্পর্কে যদি কেউ বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল বক্সের ভিতরে ঢুকে প্রথমে সাবস্ক্রাইব করে আপনি সময়ের স্বাস্থ্য কথাকে আপনার চ্যানেল বানিয়ে রাখবেন। তারপরে আপনারা সরাসরি অনুষ্ঠানের ভিতরে ঢুকে সুন্দর করে বিস্তারিতভাবে দেখতে পারবেন। সময়ের স্বাস্থ্য কথার পেজের প্রথম অনুষ্ঠানই দেওয়া আছে যে খাবারে অরুচি সমস্যার সমাধান, সেটি দেখলে আশা করি উপকৃত হতে পারবেন প্রত্যেকেই। আজকের অনুষ্ঠানটির বিশেষ আলোচনার পর্বটি কিন্তু লম্বা সময় ধরে আলোচনা হচ্ছিল। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত যারা অনুষ্ঠানের সময় উপস্থিত থাকেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সময়ের স্বাস্থ্যকথার প্রতিটি অনুষ্ঠান কিন্তু আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে আয়োজন হয়, তাই আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। গতকালকের লাইভ অনুষ্ঠানের পর্বে যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নামটি প্রিন্টেড অপশনে দেওয়া হবে। যারা এখনো সঠিক উত্তর দিতে পারেননি তারা অবশ্যই চেষ্টা করুন আজকের অনুষ্ঠানে উত্তর দেওয়ার। আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কি আছে সেটি অবশ্যই আগামীকালকে লাইভ অনুষ্ঠানে উত্তর দিতে হবে। তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্য কথার। ধন্যবাদ সবাইকে যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন এবং দেখেছেন। যারা এখনো দিতে পারেননি তারা অবশ্যই আগামীকালকের লাইভ অনুষ্ঠান আগ পর্যন্ত লাইভ স্ট্রিমিং অপশনে দেখতে পাবেন। এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন পরবর্তীতে। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। আজকের অনুষ্ঠানটি শেষ করছি এই বলেই ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।